আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আমার সামনে যে জিনিসটা দেখতাছেন, এই জিনিসটা অনেকেই দেখা চিনা ফালাইছেন এবং এখনকার প্রজন্মের অনেক বাচ্চা কাচ্চা আছে, যদি তারা এই ভিডিওটা দেখে থাকেন হয়তো অনেকে এটা চিনবেন না, ঠিক আছে? এইটার নাম হচ্ছে কি হারিকেন, ঠিক আছে? কালের পরিবর্তে এই হারিকেন কিন্তু এখন প্রায় বিলুপ্তির পথে, মানে নাই বললেই চলে, হারিয়ে গেছে, দেখাই যায় না। তারপরেও কিছু কিছু গ্রাম অঞ্চলে গেলে কিছু কিছু ঘরে এ হারিকেন দেখা যায়। দাদা নানা নানিরা তারা এগুলি জ্বালাইতো, অনেকের বাবা মারা কিন্তু এগুলি জ্বালাইছে, ঠিক আছে? তো সে একটি হারিকেন আমার সামনে এখন হাজির হয়ে গেছে। এই হারিকেনটি আমার চোখে পড়লো এবং এই হারিকেনের তথ্য নিয়ে জানতে পারলাম এই হারিকেনটি আজ থেকে প্রায় 200 বছর আগের হারিকেন। আপনারা খেয়াল করে দেখবেন, ঠিক আছে, হারিকেনটির অবস্থা কি। হারিকেনটার অবস্থা কিন্তু খুবই ভয়াবহ, ঠিক আছে? দেখতেই পারতেছেন পুরো ঝমটম ধরে গেছে, মরিচা পড়ে গেছে, ঠিক আছে? অনেকেই বলবেন যে মিয়া ফাইজলামি করেন, 200 বছর হারিকেন কি এরকম হয়? জি হয়। আপনারা দেখবেন যে রাজা বাদশাগো এই ঘরের ভিতরে যে সমস্ত জোগালপত্রগুলি আছে, মালপত্রগুলি, ওগুলো কিন্তু এখনো অক্ষত অবস্থায় আছে। যত্নে রাখলে সব জিনিসই কিন্তু ভালো থাকে। হয়তো এই জিনিসটার ভিতরে অনেক এই যে আপনার ঝমটম পড়ে গেছে গা, কিন্তু এটা আজ থেকে আরো 200 বছর আগের হারিকেন, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, বলবেন যে আগের হারিকেন তো এরকম ছিল না, আগের হারিকেন এরকম ছিল না, হ্যাঁ, হ্যাজেক লাইক না কি লাইক বলে ওরকম ছিল, ঠিক আছে? কিন্তু এগুলিও ছিল, ঠিক আছে? তো দেখেন যে শত বৎসর পুরনো যে হারিকেনটা, ঠিক আছে, দেখেন হারিকেনের অবস্থা কি। এখনো যদি ঠিকঠাক করে এটাকে জ্বালানো যায় তাহলে এটা কিন্তু এখনো চলবে, ঠিক আছে? দেখেন, তো এগুলি কিন্তু এখন পুরোটাই বিলুপ্তির পথে, নাই বললেই চলে। হারিকেনটা এদিক দিয়ে ভেঙে গেছে, এদিক দিয়ে হারিকেনটা ভেঙে গেছে, ঠিক আছে? কিন্তু এগুলি দেখলে একদম পুরোনো দিনের কথা, পুরোনো সেই দিনগুলির কথা সব মনে পড়ে যায়, ঠিক আছে? একেবারেই ঝম পড়ে গেছে, মনে চায় আবার সে পিছনে চলে যাই, আবার সে আদি যুগে চলে যায়, আবার সেই পুরনো ব্রিটিশ আমলে চলে যায়, হারিকেন জ্বালাই, হারিকেন জ্বালাইয়া আবার পড়াশোনা করি, খাওয়া দাওয়া করি, ঘোরাফেরা করি। তো দেখতেই পারতেছেন শত বৎসরের পুরনো একটি হারিকেন।